নমস্কার বন্ধুরা, এই যে আমি চলে এসেছি একটা নতুন ধরনের ইউনিক রান্না নিয়ে। তো প্রথমেই গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি বেগুন চার ফালি করে, দুটো বড় সাইজের বেগুন, আর ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে যে বেগুনগুলো। আর এবারে আমি নুন মাখিয়ে দেবো বেগুনগুলোতে, সামান্য নুন মাখাবো যাতে নুনটা বেগুনের মধ্যে ঢোকে। আর তো দেখো এই মাখিয়ে নিচ্ছি নুনটা। মাখিয়ে নিয়ে এবার আমি গোটা রান্নাটা সর্ষের তেলেই করব। তো কড়াই গরম হয়ে গেছে, এই সর্ষের তেল দিয়ে দিলাম। একটু বেশি করেই তেলটা দিলাম, কারণ বেগুনটা পুরো লাল লাল করে ভাজা হবে তার জন্য। তো আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার তেলে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, সব বেগুনটাই দিয়ে দিলাম। পুরো বেগুনটা দিয়ে এবার একটু ভাজবো লাল লাল করে। তো এবারে এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা। আর এটা ফোড়নের জন্য আমি এই যে দেখো বেগুনটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে করে মানে তুলে নেব বেগুনটা। এটা অলরেডি লাল লাল করে ভাজা হয়ে গেছে আর সেদ্ধটাও হয়ে গেছে, পুরোই ধরতে গেলে সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ দরকার নেই। তো এবারে বেগুনটা আমি আস্তে আস্তে করে তুলে নেব, একটা থালার মধ্যে তুলব। এই যে দেখো থালাটার মধ্যে এবার তুলে নিচ্ছি আমি বেগুনটা। আর তেলটা অত্যাধিক গরম হয়ে গেছে, যার জন্য ধোঁয়া উঠছে তেল দিয়ে। তো এই যে বেগুনটা আমি থালার মধ্যে তুলে নিচ্ছি, সব বেগুনটা আস্তে আস্তে করে। গ্যাসটা কমিয়ে দিলাম একটু, কারণ তেলটা পুড়ে যাচ্ছে, ধোঁয়া উঠছে। তো আর আমি তেল দেবো না, এই তেলটার মধ্যেই পুরো গোটা রান্নাটা হবে। তো এই তেলটার মধ্যে এখন আমি দিয়ে দেব ফোড়ন। তো তার জন্য একটু পাঁচ ফোড়ন দিলাম। তারপরে এই যে হিং দিয়ে দিচ্ছি। হিংটা পরিমাণ মতো দেবে, যে যেমন পছন্দ করবে সেরকমই হিংটা দেবে। তো ওই হিংটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এবার সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে চেড়ে একটু নাড়বো, বেশি নাড়বো না, কারণ যেহেতু সর্ষে আছে তো সর্ষেটা তেতো হয়ে যাবে। তো এবারে দিয়ে দেবো এর মধ্যে হলুদ। তোমরা দেখতেই পাচ্ছ আমি হাতে হলুদ নিয়েছি। এই যে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে দেব নুন। এই যে নুনের ডাব্বা নিয়ে নিয়েছি হাতে। এই যে যেহেতু বেগুনটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তার জন্য এর মধ্যে আর বেশি নুন দিলাম না, সামান্য অল্প নুনই দিলাম, কারণ শুকনো শুকনো হবে। তো মশলা ধোয়া বাটিটা এখন ধুয়ে জলটা দিয়ে দিলাম এর মধ্যে। আর লঙ্কা গুঁড়ো দেবো না আমি, কারণ কাঁচা লঙ্কা দেয়া আছে যেহেতু সর্ষে পোস্ত বাটাটার মধ্যে, সেহেতু দেবো না। তোমরা যদি মনে করো একটু ঝাল ঝাল খাবে তো তোমরা অল্প সামান্য লঙ্কা গুঁড়ো দিতে পারো কালার আসার জন্য। তো আমার যেহেতু বাচ্চা আছে তার জন্য আমি লঙ্কা গুঁড়ো আর দেবো না, একটু ঝাল কমটা দিয়েই রান্নাটা করব। তো দেখো বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, বেশি ভাজিনি। এবারে পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি ঝোল হবে না, শুকনো শুকনোই হবে রান্নাটা, তোমরা দেখতেই পাবে। তো এই জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। তো দেখো এই যে ঢাকাটা খুললাম, খুলে এবারে দেখছি ঝোলটা পুরো টকবক করে ফুটছে, ঠিক আছে। তো ঝোলটা মনে হচ্ছে একটু বেশি রয়ে গেল মনে হচ্ছে, তাই ঠিক আছে। এবারে একে একে বেগুনগুলোর মধ্যে দিয়ে দেব ঝোলটার মধ্যে দিয়ে দিয়ে এবারে গরম যেহেতু খুব হাতে গরম লাগছে বেগুনগুলো, তার জন্য খুন্তিতে করে তুলে ঝোলের মধ্যে দিচ্ছি বেগুনটা আস্তে আস্তে তুলে তুলে। তা বেগুনটা একদম পুরো মজে গেছে, একদম নরম হয়ে গেছে। তো বেগুন তো একটু নুন হলুদ মাখিয়ে রাখলেই এমনিতেই মজে যায়। তো দেখো এই যে একটা হালকা হাতে মিশিয়ে নিচ্ছি ঝোলটার সঙ্গে, মশলার ঝোলটার সঙ্গে বেগুনগুলো এই মিশিয়ে নিয়ে এবার ঝোলটা একটু বেশি রয়ে গেছে, তার জন্য একটু ঢাকা দেবো যাতে ঝোলটা বেগুনগুলোর মধ্যে ঢোকে। তো ঢাকা দিয়ে দিচ্ছি আমি এখন, এই থালাটা দিয়েই ঢাকাটা দিয়ে দেব। তো একটু পরে আবার আসছি, চলো।
তো গ্যাসটা একটু জোরে দিলাম। তো এইবার আমি ঢাকাটা খুলে দেখব রান্নাটার কি অবস্থা, কতদূর কী হলো না হলো। তো আস্তে আস্তে ঢাকাটা খুলছি, দেখো বন্ধুরা। তো এইবারে হয়ে গেছে, ঝোলটা পুরো শুকিয়েই গেছে ধরতে গেলে, যেহেতু রান্নাটায় ঝোল হবে না, আগেই বলেছি তোমাদেরকে। আর বেগুনগুলো পুরো মানে সেদ্ধ হয়ে একদম গলে। তো দেখো বন্ধুরা, এই যে পুরো হয়ে গেছে রান্নাটা, আমার হয়ে গেছে পুরো। তো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তো তোমরা চাইলে রান্নাটার মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারো, যেহেতু নিরামিষ রান্না পুরো। তো আমি চিনি দিলাম না, কারণ আমরা রান্নাতে চিনিটা অতটা পছন্দ করি না, সেই জন্য চিনি দিলাম না। তো তোমরা চাইলে এর মধ্যে চিনিও অ্যাড করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসছি আগামী পর্বে পরবর্তী রান্না নিয়ে। টাটা। তো দেখো বন্ধুরা, রান্নাটা ঠিক এরকম হয়েছে দেখতে। তো এইটা শুকনো ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো, তারপর জানিও যে কেমন হয়েছে। নিরামিষ রান্নাটা খুব সুন্দর, অসাধারণ, আমার তো খুব ভালো লাগে, তোমরাও খেও। আমি এটা দাবি করে বলতে পারি তোমাদেরও খুব ভালো লাগবে।